কংগ্রেস, কমিউনিস্ট সহ অন্যান্য রাজনৈতিক দলগুলোকে মুসলিমের দুশ্মন বলে আখ্যায়িত করলেন সাংসদ বিপ্লব কুমার দেব। ভারতবর্ষ সবার, এক্ষেত্রে রাজনীতি থেকে শুরু করে ধর্ম পালন সমানভাবে সবারই করার অধিকার রয়েছে বলেও জানালেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী।
উনিশশো আশি সালের ছয় এপ্রিল বিজেপির প্রতিষ্ঠা। দলীয় প্রতিষ্ঠাতা সভাপতি অটল বিহারী বাজপেয়ী। গত রবিবার গোটা দেশের পাশাপাশি রাজ্যেও পালিত হয়েছে বিজেপির প্রতিষ্ঠা দিবস। শুধু তাই নয়, দলীয় ছেচল্লিশতম প্রতিষ্ঠা দিবস পালন উপলক্ষে প্রদেশ বিজেপির বিভিন্ন কর্মসূচি হাতে নিয়েছে। এই কর্মসূচি পালনের অঙ্গ হিসেবে মঙ্গলবার অনুষ্ঠিত হল বিজেপি সোনামুড়া মন্ডলের সক্রিয় কার্যকর্তা সম্মেলন। সোনামুড়া টাউন হলে এই সম্মেলন অনুষ্ঠিত হয়। সম্মেলনে প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা রাজ্যসভার সাংসদ বিপ্লব কুমার দেব। অন্যান্য অতিথিদের সঙ্গে নিয়ে প্রদীপ জ্বালিয়ে সম্মেলনের উদ্বোধন করেন বিপ্লব কুমার দেব। সম্মেলনের নিজ ভাষণে স্বভাব সুলভভাবে তিনি বিরোধীদের তীব্র আক্রমণ করলেন। কংগ্রেস, কমিউনিস্ট সহ অন্যান্য বিরোধী রাজনৈতিক দলগুলিকে সংখ্যালঘু মুসলিমদের দুশ্মন বলে নিজ ভাষণে আক্রমণাত্মক বক্তব্য রাখলেন সাংসদ বিপ্লব কুমার দেব।
এরা হচ্ছে এক নম্বর দুশ্মন হচ্ছে কংগ্রেস, দুই নম্বর দুশ্মন হচ্ছে কমিউনিস্ট, তিন নম্বর দুশ্মন হচ্ছে সমাজবাদী পার্টি, লালু প্রসাদ। এরা হচ্ছে ভয়ঙ্কর মুসলিম দুশ্মনকারী। আজ বিহারে ইলেকশন হবে, এরা কিছু বিহারে ইলেকশন হবে নভেম্বরে দেখবো মুসলিম একটাও ভোট দিত না। কে কিছু ভোট দিত না? পঞ্চনন্দা সমাজের মুসলিম সেভেন্টি পার্সেন্ট বিহারের মধ্যে হান্ড্রেড পার্সেন্ট ভোট মুসলিম সমাজে ভারতীয় জনতা পার্টিতে পড়বে। কারণ পঞ্চনন্দা সমাজের একটা লোক তো এরা ওয়াকফ বোর্ডের মধ্যে রাখেনি কোনোদিন, না তাদের অধিকার ছিল। তার মধ্যে গরিব সবাই সবচেয়ে বেশি, ভারতবর্ষের মধ্যে সবচেয়ে গরিব সমাজের মুসলমান এরাই। দিন আনে দিন খায়, লেবারি কাজ করে, কঠিন পরিশ্রম করে, তাদের অধিকার নেই। কিন্তু ইসলামে বলা হয়েছে সবার সমান অধিকার, এক জায়গা পরে নামাজ পড়তে হবে, কে বড় কে ছোট নেই। কিন্তু এই এর যারা চালাচ্ছিল এরা এইগুলি করে আসে।
শুধু তাই নয়, সাম্প্রদায়িক সম্প্রীতির বার্তা দিয়ে ভারতবর্ষ সবার, এক্ষেত্রে রাজনীতি থেকে শুরু করে ধর্ম পালন সমানভাবে করার সবার অধিকার বলেও তিনি নিজ ভাষণে জানিয়েছেন।
ঠিকই বলেছে, তার মধ্যে মেইন কমিটির মধ্যে কোনো অন্য কোনো লোক নেই, শুধু মুসলিম ভাই থাকে। নির্ণয় এরাই নেবে, ধার্মিক নির্ণয়। ভারতবর্ষ সবার জন্য সমভাবে আমরা রাজনীতি করি, সমভাবে ধর্ম পালন করি।
নির্ণয় আপনি করবেন, তার মধ্যে অন্য কোনো শিখ নেই, বৌদ্ধ নেই, জৈন নেই, হিন্দু নেই, কেউ নেই, মুসলিমরাই তো। কিন্তু রেগুলারিটি একটা কমিটি আছে যেগুলো কে কি ওয়াকফ কোনো ধার্মিক সংস্থা না, ধার্মিক ব্যবস্থা না, এটা একটা চ্যারিটি মুসলিম সমাজকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য, ভবিষ্যৎকে সুদৃঢ় করার জন্য। এটা নামাজের মসজিদের ব্যবস্থার সঙ্গে।
যারা সংশোধিত ওয়াকফ বিলের বিরোধিতা করছেন তাদের সংখ্যালঘুর শত্রু বলে তিনি আখ্যায়িত করেছেন। দু হাজার চোদ্দ সালের পর থেকে দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী সংখ্যালঘুদের স্বার্থে বিভিন্ন যে পদক্ষেপ গ্রহণ করেছেন, তিন তালাক বিলুপ্তি থেকে শুরু করে বর্তমান সংশোধিত ওয়াকফ বিল পর্যন্ত সার্বিক বিষয়ে নিজ ভাষণে আলোকপাত করেন সাংসদ বিপ্লব কুমার দেব। বিজেপির সোনামুড়া মন্ডলের সক্রিয় কার্যকর্তা সম্মেলনে এদিন সাংসদ বিপ্লব কুমার দেব সহ বিজেপির সংখ্যালঘু মোর্চার রাজ্য সভাপতি বিল্লাল মিয়া, প্রাক্তন বিধায়ক সুভাষ চন্দ্র দাস, বিজেপি সিপাহীজলা জেলার দক্ষিণাঞ্চলের সভাপতি উত্তম দাস, সোনামুড়া মন্ডল সভাপতি সুপ্রজিৎ দাস সহ অন্যান্য নেতা নেত্রী এবং কর্মী সমর্থকরা উপস্থিত ছিলেন। সর্বোপরি এদিন ব্যাপক উৎসাহ উদ্দীপনায় বিজেপি সোনামুড়া মন্ডলের সক্রিয় কার্যকর্তা সম্মেলন অনুষ্ঠিত। সক্রিয় কার্যকর্তা সম্মেলনে দলীয় কর্মী সমর্থকদের মধ্যে অভূতপূর্ব সাড়া পরিলক্ষিত। Bureau report, news Vanguard.